নমস্কার, নন্দিনীর গল্পকথায় সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি বনফুলের লেখা একটি ছোট গল্প, Shes Chobi। প্রথম যৌবনে তাহার সহিত বন্ধুত্ব হইয়াছিল। বন্ধুত্ব হইবার পর মনে হইয়াছিল এমন একটা জিনিস পাইলাম যাহা সহজে পাওয়া যায় না। রাত্রি জাগিয়া পড়া মুখস্থ করিয়া পরীক্ষায় বেশ ভালো নম্বর পাইয়াছিলাম। সেই নম্বরেই আমাকে ঠেলিয়া প্রেসিডেন্সি কলেজের কূলে তুলিয়া দিয়াছিল। কূলে দেখিলাম বাঁশি হাতে শ্যাম দাঁড়াইয়া আছে। দেখিয়া অবাক হইয়া গেলাম। শ্যাম যে রাধার উদ্দেশ্যে বাঁশি বাজাইতেছে সে বৃন্দাবনবাসিনী রাধা নহে, সে বিদেশিনী। কখনো ফরাসি দেশে থাকে, কখনো বা রাশিয়ায়। সাহিত্যের কুঞ্জবনে শ্যামচাঁদ সেই অশরীরিণী নায়িকার মাঝে মাঝে দেখা পাইত এবং বাঁশি বাজাইত। সেই নায়িকা মুগ্ধ হইয়াছিল কি না জানি না, কিন্তু আমি মুগ্ধ হইয়া গেলাম। একজোড়া বায়া তবলা জোগাড় করিয়া তাহার সহিত মাতিয়া গেলাম সুর সাধনায়। কিছুদিন পরে আরও জমিয়া গেল। সুরের আসরে সুরাদেবীও আসিয়া যোগ দিলেন। সকলে আমাদের বলিত মানিক জোড়। একসঙ্গে শোয়া বসা, একসঙ্গে খাওয়া দাওয়া, এক চায়ের দোকানে আড্ডা মারা, একসঙ্গে কন্টিনেন্টাল উপন্যাস পড়া, একসঙ্গে স্বপ্ন দেখা। হায়, প্রগতির পথে পিতারা চিরকাল কণ্টকস্বরূপ। আমার পিতা একেবারে পর্বতের মতো পথরোধ করিয়া দাঁড়াইলেন। হঠাৎ একদিন টেলিগ্রাম পাইলাম, অবিলম্বে চলিয়া এসো। গেলাম। পিতা গালমন্দ করিলেন না, কিন্তু দৃঢ় কণ্ঠে বলিলেন, তোমাকে আর কলিকাতায় পড়িতে হইবে না, এখানকার কলেজেই ভর্তি হইয়া যাও। পিতা অনমনীয় চরিত্রের লোক ছিলেন, তাহার সহিত বাদ প্রতিবাদ করিতে সাহস হইল না। মনের দুঃখ মনে চাপিয়া বহরমপুর কলেজেই ভর্তি হইয়া গেলাম। এজন্য এখন এই বৃদ্ধ বয়সে স্বর্গীয় পিতার চরণে বারংবার প্রণতি জানাই। এখন আমি মুনসেফ। আশা আছে রিটায়ার করিবার পূর্বে সাব জজ হইতে পারিব। শ্যামের সহিত বাঁশি বাজাইলে এসব হইত না।
শ্যামকে কিন্তু একেবারে বর্জন করিতে পারি নাই। চিঠি লেখালেখি চলিত। তাহার প্রথম চিঠিটার অংশবিশেষ পড়িয়া এখন ভারী মজা লাগিতেছে। তোমরা ভালো ছেলে, ভালোত্বের বাধা সড়কে চলিয়া একদিন তোমরা একটা নির্দিষ্ট নাম করা সরাইখানায় পৌঁছাইয়া যাইবে। কিন্তু আমরা বাধা সড়কের ধার ধারি না। যে পথে কেহই চলে নাই, আমরা সেই পথের পথিক। আমাদের পথের বর্ণনা কবি কাজী নজরুল ইসলাম দিয়াছেন, দুর্গম গিরি কান্তার মরু। কিন্তু এ কবিতায় কবি কল্পনা করিয়াছেন সঙ্গে আরও যাত্রী আছে, কিন্তু আমি যে পথে চলিয়াছি সে পথে কেহ নাই, আমি একা। এমনকি সুনামও আমার সঙ্গী নহে। সবাই বলে আমি বখাটে ছেলে। সামাজিক অভিধানে সম্ভবত উহাই আমার সংজ্ঞা। কিন্তু আমার একমাত্র সান্ত্বনা, শেলি, কিটস, গয়েটেও একদিন আমার দলের লোক ছিলেন। সমাজের কাছে তাহারা ভালো ছেলের সার্টিফিকেট পান নাই। কিন্তু আমি একটা অভাব বোধ করিতেছি। মেয়েরা সাধারণত পুরুষের প্রতিভাকে উদ্দীপ্ত করে, তাহাকে অসাধ্য সাধনে প্রবৃত্ত করিতে উৎসাহ দেয়। কিন্তু আমাদের দেশে সেরকম মেয়ে কোথায়? সবাই যেন ছাঁচে ঢালা পুতুল, হয় খেদিনেরই বগিবিন্দির ছাঁচে ঢালা, না হয় তথাকথিত আলোকপ্রাপ্ত সমাজের ছাঁচে ঢালা। স্বকীয়তার দীপ্তি কাহারও মধ্যে দেখি না। মেরি ফ্রগলে বা হ্যারিয়েট বা লটির মতো মেয়ে আমাদের ভদ্র সমাজে কই? সবাই মুখস্থ করা নীতিকথা বলে, প্রাণের কথা কাহারও মুখে বড় একটা শুনি নাই। সোনিয়ার মতো মেয়ে এদেশের মাটিতে কল্পনাতীত। শেরির দাম সম্প্রতি প্রায় আকাশচুম্বী হইয়াছে। তুমি সিঁড়ি ছিলে অনেক আকাশচুম্বী রত্নই আহরণ করিতে পারিতাম। এখন সাধারণ ব্র্যান্ডি জোটানোই দুষ্কর হইয়া পড়িয়াছে। ধ্যানেশ্বরীর সহিত আলাপ করিবার চেষ্টা করিতেছি, যদি তাহার প্রেমে পড়িতে পারি। একজন বহুদর্শীর মুখে শুনিলাম, ধ্যানেশ্বরী শুধু যে সস্তা তাহাই নন, শরীরের পক্ষে উপকারীও। তিনি অবশ্য গাঁজাকেই সর্বোচ্চ সম্মানের আসন দিলেন, কিন্তু ভাই গাঁজা খাইতে পারিব না।
দ্বিতীয় আর একটি পত্রে দেখিতেছি, ভাই শিবেন, শুনিলাম তুমি ভালো করিয়া আইন পরীক্ষায় উত্তীর্ণ হইয়াছ। জানি এইবার তোমাকে লাইন ধরিতে হইবে। এই লাইন ধরিয়া যে টার্মিনাসে পৌঁছিবে তাহার একটা বাঁধা ধরা ছবি তোমার জানা আছে। আমি যে পথে চলিয়াছি তাহারও একটি নাম সবাই জানে, সে নামটি অজানা। আমি সম্প্রতি একটি খবরের কাগজে প্রুফ রিডারের চাকরি পাইয়াছি। বেতন যৎসামান্য, সিগারেটের খরচটা কোনো ক্রমে উঠিয়া যায়। আমার বাকি খরচ যে চালায় তাহার নামটা আর নাই বলিলাম। তাহার নাম আর পরিচয় শুনিলে তোমার হয়তো শারীরিক ও মানসিক বিক্ষোভ হইবে, প্লীহা চমকাইয়া যাইবে, নাসিকাও কুঞ্চিত হইয়া কুৎসিত রূপ ধারণ করিবে। সুতরাং নামটা আর করিব না। শুধু এইটুকু জানিয়া রাখো, মেয়েটি মানবীরূপে দেবী। সমাজ বা সংসার তাহার সহিত সদ্ব্যবহার করে নাই, তবু সে সদা হাস্যমুখী, তবু তাহার গানের ঝঙ্কারে স্বর্গীয় সুর। যদি কোনো দিন এ অঞ্চলে আসো, আলাপ করাইয়া দিব। আমার বাবাও আর একটি আশ্চর্য লোক, এখনও আমাকে টাকা পাঠাইয়া যাইতেছেন। তাহার বোধ হয় এখনও আশা আছে আমি বিএ পাশ করিয়া তাহার আপিসে একদিন ঢুকিব। আমি যে অন্যত্র চাকুরি লইয়াছি সে কথা তাহাকে এখনও জানাই নাই। জানাইলে হয়তো তিনি টাকা পাঠানো বন্ধ করিয়া দিবেন। এ বাজারে মাসে 50 টাকা তুচ্ছ করিবার মতো নয়। তবে এখন যে বন্দরে আমার নৌকা লাগিয়াছে তাহাতে মনে হয় আপাতত কিছুদিন নিশ্চিন্ত থাকা যাইবে। সোনা আমাকে এক সেট ভালো কবিতার বই কিনিয়া দিয়াছে। ওই দেখো, নামটা শেষে বলিয়াই ফেলিলাম। কথাটা যেন চাউর করিও না, আলাপ হইলে দেখিবে। যেসব বড় বড় প্রতিভাসম্পন্ন পণ্ডিতেরা তোমাদের বাণী মন্দির অলঙ্কৃত করিতেছেন, সোনা তাহাদের চেয়ে কোনো অংশে কম নয়। কিন্তু সে সমাজের চক্ষে পতিতা ছাড়া আর কিছু নয়। শ্যাকর কথা নিশ্চয় শুনিয়াছ। আমার মনে হয় সোনা শ্যাকরই সমগোত্রীয়া।
আর একটি চিঠিতে দেখিতেছি, ভাই বড় মুশকিলে পড়ে গেছি। বাবা এক জায়গায় বিয়ের সম্বন্ধ করেছেন, মেয়ে সুলক্ষণা এবং সৎবংশীয়া, এই দুটি গুণ ছাড়া আর কোনো গুণ নেই। দেখতে কুৎসিত, লেখাপড়ায় ক অক্ষর গোমাংস, অত্যন্ত রোগা। আমি আপত্তি করেছিলাম, বাবা সেকেলে গোঁড়া লোক, আমাকে জানিয়েছেন তুমি যদি বিয়ে না করো তাহলে তোমার ভাইয়ের সঙ্গে ওর বিয়ে দেব, আর আমার বিষয় সম্পত্তি থেকে বঞ্চিত করব তোমাকে। আমি ওদের কথা দিয়েছি, আমার কথা আর নড়চড় হবে না। ফেরত ডাকেই তোমার উত্তর চাই। আমি যে কি করে এই গোয়ার গোবিন্দ বাপের ছেলে হলুম তা ভেবে পাই না। মত দিয়েছি, মানে দিতে হয়েছে। তুই কি আমার বিয়েতে আসবি? আমার যাওয়া হয় নাই, সামনেই পরীক্ষা ছিল। সেদিন পুরাতন চিঠি ঘাঁটিতে ঘাঁটিতে শ্যামের আরও চিঠি পাইলাম। একটা চিঠি এইরূপ: ভাই, সোনাকে নিয়ে বিপদে পড়েছি। বাবা কলকাতায় একটা বাসা ভাড়া করে পিসিমা আর আমার বউকে এখানে পাঠিয়েছেন। সোনা বলছে তুমি আর আমার এখানে থেকো না, তুমি নির্মলার কাছে গিয়েই থাকো। তোমার যদি টাকার দরকার হয় আমার কাছ থেকে নিয়ে যেও। সোনাকে কিছুতেই নিরস্ত করতে পারছি না, সে আমাকে কিছুতেই তার কাছে থাকতে দেবে না। আমি যে সোনার বাসাতে থাকি এবং সোনাই যে আমার ধ্যান জ্ঞান স্বপ্ন সব, একথা বাবা টের পেয়ে গেছেন মনে হচ্ছে। তা না হলে এখানে বাসা ভাড়া করতে যাবেন কেন? সোনার সঙ্গে রফা হয়েছে একটা শেষকালে। তাকে বলেছি নির্মলার কাছে মাঝে মাঝে যাব। ইতিমধ্যে একদিন গিয়েছিলাম, রাত্রি 2টো নাগাদ, মত্ত অবস্থায়। গলিতে ঢুকে দেখলাম আমাদের বাড়ির জানলার আবছা অন্ধকারে একটি রোগা মেয়ে গড়াদে ধরে পথের দিকে চেয়ে আছে। আমার সাড়া পেয়ে ছুটে নেমে এসে কপাট খুলে দিলে। আমি কোনো খবর দিয়ে যাইনি। হঠাৎ মনে হলো রোজই দাঁড়িয়ে থাকে নাকি, জিজ্ঞেস করাতে চুপ করে রইল। শ্যামের আর কোনো চিঠি পাইলাম না। সোনার এক নামজাদা ধনীবাবু ছিলেন, তিনি সোনাকে লইয়া ইউরোপ ভ্রমণে বাহির হইয়াছিলেন। সোনার অনুরোধে শ্যামও তাহার প্রাইভেট সেক্রেটারি রূপে গিয়াছিল। প্রায় 3-4 বৎসর তাহার কোনো খবর পাই নাই। হঠাৎ একদিন আমার আর এক বন্ধুর নিকট খবর পাইলাম শ্যাম খুব অসুস্থ, সে কলিকাতায় সোনার বাসাতেই আছে। একদিন তাহার সহিত দেখা করিতে গেলাম। কলিকাতায় অন্য একটা কার্য উপলক্ষে যাইতে হইয়াছিল। ভাবিলাম শ্যামকেও দেখিয়া যাই, অনেকদিন তাহাকে দেখি নাই। তাহার বাসায় যখন পৌঁছিলাম তখন সোনা বাড়িতে ছিল না। খবরটা শুনিয়া আরাম বোধ করিলাম। দেখিলাম শ্যাম একাই বিছানায় শুইয়া একটা বড় ছবির অ্যালবাম দেখিতেছে। তুই একাই রয়েছিস? হ্যাঁ, সোনা ডাক্তারের কাছে গেছে। শুনলাম তোর খুব অসুখ, কি হয়েছে? যক্ষা, রাজযক্ষা। রাজকীয় জীবনযাপন করেছি তো। তাহার কোটরগত চক্ষু, খাড়ার মতো নাক, চোপসানো গালকে উদ্ভাসিত করিয়া তাহার সেই হাসিটি ফুটিয়া উঠিল। দুর্গম গিরি কান্তার মরু পার হয়ে অবশেষে এইখানে এসে পৌঁছেছি। যবনিকা পড়বার আর দেরি নেই। খক খক করিয়া কাশিতে লাগিল। জীবনটা যে এত চট করে শেষ হয়ে যাবে তা ভাবিনি। শেষ হয়ে যাওয়াই নিয়ম অবশ্য। আবার কাশিতে লাগিল। বলিলাম, ওসব কথা থাক, ইউরোপে গিয়েছিলি শুনলাম, কি কি দেখলি সেখানে? দেখলাম দুরন্ত জীবন প্রবাহ বয়ে যাচ্ছে চারিদিকে। আর দেখলাম ওদেশের আর্ট গ্যালারিগুলো, প্রতিভাবান শিল্পীদের অমর সৃষ্টি সব, অনেক ছবি, অনেক মর্মর মূর্তি। আর দেখলাম সোনাকে। ওরকম মেয়ে হয় না, ও আমার জন্যে যা করেছে তার তুলনা নেই। কিন্তু তবু মনে হচ্ছে যেন ভুল করেছি। রূপ, লেখাপড়া, শিল্প, নাচ, গান, সাহিত্য, এইসব নিয়েই তো জীবন কাটল। কিন্তু তবু মনে হচ্ছে। চুপ করিয়া শূন্যের দিকে চাহিয়া রহিল। তাহার পর হাসিয়া বলিল, ছবি তো অনেক রকম দেখলাম, কিন্তু জীবনের শেষ প্রান্তে এসে একটি ছবি কেবল চোখের উপর ভাসছে, আর বাকি সব মুছে গেছে। কি ছবি সেটা? একটা রোগা মেয়ে অন্ধকার রাত্রে জানলার গড়াদে ধরে রাস্তার দিকে আকুল নয়নে চেয়ে আছে। এ ছবিটা সব ছবিকে আড়াল করে চোখের সামনে ফুটে উঠেছে। মনে হচ্ছে ওইটাই শেষ পর্যন্ত থাকবে। বুঝিলাম আমি আসাতে শ্যাম একটু উত্তেজিত হইয়া পড়িয়াছে। বেশিক্ষণ বসিলাম না, চলিয়া আসিলাম। পরদিনই শুনিলাম শ্যামের মৃত্যু হইয়াছে।
আরও এই রকম গল্প, উপন্যাস বা রচনা শোনার জন্য নন্দিনীর গল্পকথা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। গল্প পাঠটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দেবেন, আপনাদের মূল্যবান মতামত জানাবেন এবং পছন্দের গল্প, রচনা বা উপন্যাস শোনার জন্য কমেন্ট করবেন। দেখা হবে পরের একটি গল্পকথায়। সবাই ভালো থাকবেন।